আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কালকে একটা অভিজ্ঞতা হয়েছে যে যুদ্ধ পরিস্থিতি সময়ে আসলে কেমন লাগে। আমরা আসলে আতঙ্কিত হয়ে গেছিলাম গত রাত্রে। তো সবাই জানেন যে গত রাত্রে ইরান ইসরায়েলের উপর হামলা করছে, মিসাইল হামলা করছে। তো এই প্রভাবটা আমাদের এখানেও পড়ছে, কারণ ইরান যখন মিসাইল পাঠাইছে ইসরায়েলে, কিছু মিসাইল আকাশে ধ্বংস হয়ে গেছে। তো এর মধ্যে জর্ডানের আকাশেও কিছু মিসাইল ধ্বংস হয়েছে। তো কালকে রাত্রে আমরা মানে সন্ধ্যার পরে আনুমানিক মনে করেন যে সাতটা আটটার দিকে তো বিকট শব্দ হইতেছিল। সবাই বলতেছে হেলিকপ্টার থেকে গুলি করা হইতেছে। তো বাইরে গিয়ে সবাই যেটা দেখলো যে মানে আকাশে হেলিকপ্টারের মতো সব খালি মানে আগুন উঠতেছে এরকম, আর গুলি করার মতো শব্দ হইতেছে। তো সবাই অনেকটা আতঙ্কিত হয়ে পড়ছিল, কারণ আমরা জানি না কি হইতেছে। ওই মুহূর্তে জানার কোনো পরিস্থিতিও ছিল না, কারণ আমরা ভাবতেছিলাম হয়তো ইসরায়েল যেভাবে লেবাননের উপর হামলা করছে, হয়তো আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তো জর্ডানের উপরে এরকম হামলা হইতে পারে বা এরকম মনে হয় কিছু একটা হইতেছে। কারণ জর্ডানে হামলা হওয়ার কোনো আশঙ্কা নাই, কারণ জর্ডান সরকার না ইসরায়েলের পক্ষে না ফিলিস্তিনের পক্ষে, তারা বরাবরই চুপচাপ থাকে। তো তাদের কিছু চুক্তি আছে, কিছু জানে না আইনিভাবে তাদের কি চুক্তি হয়েছে আগে, অনেক আগে, সেটার কারণে জর্ডান বেশি একটা এগুলার ব্যাপারে নাক গলায় না। তো যাই হোক, তো তারপরে দেখলাম যে নিউজে আসলো যে এটা আসলে ইরান থেকে ইসরায়েলের উপর ফেলানো হয়েছে। তো যাই হোক, এটুকু তো শান্তি আসছে যে ইসরায়েলকে ভয় দেখানো যাই গেছে যে তারা যে ইহুদি, ইহুদিরা যে মুসলমানদেরকে এরকমভাবে মারতেছে, ফিলিস্তিন বলেন, লেবানন বলেন, ইরান বলেন, ইরাক বলেন, গাজায় যে এত মানুষ মারতেছে, এদের এটার আসলে শেষ হওয়া উচিত। আমরা মুসলমানরা কারোর সাথে সংঘাত বাজাতে চাই না, কিন্তু ইসরায়েল ইহুদি বংশ এমন বংশ যে বংশ মানে মানুষ মানুষ মানে তাদের মতো নিকৃষ্ট জাতি পৃথিবীতে আর কোথাও নাই। তো যাই হোক, এই অভিজ্ঞতাটা হয়েছে যে আসলে যুদ্ধ পরিস্থিতির সময়টা কেমন কাটে। আমরা তো সামান্য এটুকু আগুনের ফুলকি দেখে ভয় পেয়ে গেছি যে না জানি কি হইতে যাইতেছে। তাহলে চিন্তা করেন যে ফিলিস্তিনের উপর কি একটা যাইতেছে, ফিলিস্তিনের মানুষ অন্যান্য যেগুলো দেশে হামলা হইতেছে, লেবানন বলেন, ইরাক বলেন, ইরান বলেন, মুসলিম কান্ট্রিগুলোর উপর যে হামলা করা হয়েছে, তাহলে তাদের অবস্থা চিন্তা করেন যে তাদের অবস্থা কীরকম। আমরা তো এটুকুতেই এত ঘাবড়ে গেছি, তো তাদের পরিস্থিতি চিন্তা করলে আসলে মানে গা শিউরে ওঠার মতো। এটা অন্যান্য দেশের যেগুলা বড় বড় রাষ্ট্র আছে, এর এদের উচিত এগুলা যুদ্ধ থামানো। কারণ মানুষ মারা, যে একটা মানুষ একটা মানুষ একটা দেশকে ধ্বংস করে দেওয়া হইতেছে। আল্লাহ পাক ভালো জানে এর শেষটা কোথায়, এর পরিণতিটা কোথায়। তো ভবিষ্যৎবাণী যতই মানে জানা থাকুক আমাদের, তারপরেও আমাদের লড়ে যেতে হবে। মুসলমানদের পক্ষে তো আমরা মুসলমান, মুসলমানের পক্ষে অবশ্যই আছি, ফিলিস্তিনের পক্ষে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।